Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK GS practice class GK dose 2.0 থেকে 51 51তম ক্লাস। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো আমার ক্লাস রুটিন তোমরা যদি দেখো সকাল 7:30 থেকে কিন্তু করানো হচ্ছে। The way of সলিউশনে ক্লাসটি পাচ্ছ এবং অন্যান্য সমস্ত ক্লাস রুটিন এখানে দেওয়া আছে, প্রত্যেকে দেখে নেবে একবার। এবং আমাদের সমস্ত ক্লাসগুলোর নোটিফিকেশন লিঙ্ক তোমরা আমাদের Telegram group the way of সলিউশনে পাচ্ছ। ওকে, ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ রয়েছে, প্রত্যেকে টেলিগ্রামে জয়েন করো। এবং আমাদের পেড কোর্স, আমাদের অ্যাপ যেটা আছে TWS academy app, এখানে করানো হচ্ছে। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে পাবে। এবং নতুন যে ব্যাচ তোমরা পাচ্ছ রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2, দ্বিতীয় ব্যাচ। যারা প্রথম ব্যাচ নিয়েছো তাদের নেওয়ার দরকার নেই, দ্বিতীয় ব্যাচ এটা। যারা ব্যাচ টোটালি নাওনি, রেলের এক্সাম দেবে, অবশ্যই ব্যাচটা নিতে পারো, একটা তুমি পথ খুঁজে পাবে, ওয়ে খুঁজে পাবে, ঠিক আছে। তো একটা চাকরি এনটিপিসি পাওয়াটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয় বর্তমান দিনের সাপেক্ষে। তুমি হতে পারো সায়েন্সের student, mathematics honours, physics, chemistry honours বা যে কোনো স্ট্রিমের হতে পারো, বাট এই এনটিপিসি পাওয়াটা কিন্তু অত সহজ নয়। প্রথমে বলে রাখছি, একেবারে কঠিন নয় সেটাও আমি বলবো না, সহজ নয় কেন বলছি, কারণ গতানুগতিক যে প্যাটার্ন আছে সে প্যাটার্ন তারা ফলো করে না। ওখানে তুমি ম্যাথ রিজনিং হয়তো তুমি 100টায় 100টাই ঠিক করবে, বাট ওখানে গিয়ে তুমি ধরা খাবে। ধরা খাবে কোথায়? সময়ে ধরা খাবে। কারণ একটা প্রশ্নই থাকবে এক পাতা লেখা, নাম্বার থাকবে 1, তোমার পড়তে পড়তেই 1 মিনিট লাগবে। তাহলে যে বিষয়টা ওখানে খেয়াল করতে হবে সেটা হচ্ছে টাইম। সময়টা দুর্দান্ত একটা ফ্যাক্টর হয় ওখানে। তো সময়ের সাথে কত দ্রুত তুমি করতে পারছো ম্যাথ রিজনিং, gk তো তুমি পড়লেই যেটা পারবে পারবে, যেটা পারবে না পারবে না, সেটা একটা ব্যাপার। কিন্তু ম্যাথ রিজনিংটা তোমরা দেখবে যে অনেকটাই আছে, 30 30 60 রয়েছে। সেক্ষেত্রে তোমাকে 60টি কোশ্চেন করতে হবে, খুব বেশি হলে 60 মিনিট সময় ম্যাথ রিজনিং। তো ওই ব্যাপারটা খেয়াল করতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি ম্যাথের স্টুডেন্ট হলেও তুমি সব হয়তো করে আসতে পারলে না সময়ের অভাবে, কঠিন থাকে না কিন্তু সময়টা ফ্যাক্টর। হ্যাঁ, একটু চেষ্টা করলেই কিন্তু পাওয়া যায় ব্যাপারটা।
কঠিনও নয়, প্রথমে বললাম সহজও নয় আবার কঠিনও নয়, একদম মাঝামাঝি জায়গায় রয়েছে। তাহলে সেই মতো করে তোমাকে চলতে হবে, ঠিক আছে? তাহলে ব্যাচ যদি নিতে ইচ্ছুক হও দ্রুত নেবে, কারণ 10 দিন এক মাস পরে নিয়ে কোনো লাভ নেই, কারণ প্রথম থেকে পড়ো। এই যে এক মাস জমে যাবে তোমাদের, সেই এক মাসের ঘাটতি তুলতেই অনেক সময় লাগবে, কারণ এটা 4 মাসের ব্যাচ, 4 মাসে আমরা কমপ্লিট করাবো। এই ব্যাচ তোমরা ভ্যালিডিটি 1 বছর পাবে, অর্থাৎ এই ক্লাসগুলো 1 বছর তুমি দেখতে পাচ্ছ। যাই হোক, অন্যান্য ব্যাচ অনেক রয়েছে, প্রয়োজন মতো তোমরা নেবে। আমরা আজকের আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে সেশনটি লাইক শেয়ার করো। এবং প্রথম প্রশ্ন, ভারত কত সালে এশিয়ান গেমস আয়োজন করে? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে এখানে? প্রশ্নটা একটু কঠিনই বলবো, কারণ এই কোশ্চেনটা করতে গেলে তোমাকে জানতে হবে এশিয়ান গেমস সম্পর্কে। এশিয়ান গেমসের সূচনা হয় কবে? এশিয়ান গেমসের সূচনা হয় কবে বলতো? সূচনা হয় 1951-এ, এবং সেইবার আয়োজক দেশ ছিল ভারত। আয়োজক দেশ ছিল ভারত। কোথায় হয়েছিল? নিউ দিল্লিতে, নিউ দিল্লিতে। ওকে, তাহলে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। 1951-এর সূচনা হয় এশিয়ান গেমসের, এবং ভারত মোট দুবার আয়োজন করেছে, দুইবার, 1951 সালে একবার, তারপর 1982 সালে একবার। তাহলে এশিয়ান গেমস যেটি লাস্ট হয়ে গেছে 2022-23-এ আর কি, 22-এ চীনের হ্যাংজৌ শহরে মানে আয়োজন করার কথা ছিল, যেটা করোনার জন্য 23-এ গিয়ে কমপ্লিট হয়েছে। 23-এ হয়েছে, যদি আমরা বলি লাস্ট হয়েছে 23-এ, 22-23 মনে রাখো। 4 বছর অন্তর অন্তর এই এশিয়ান গেমস হয়। বর্তমান তুমি যদি দেখো নেক্সট রয়েছে 2026 সালে নাগোয়া জাপান। তো কবে কি হবে লিস্ট তোমাদেরকে আমি দিয়েছিলাম কিছুদিন আগে। তবে 2000 সালের পরে আমাদের ভারত এখনো আয়োজন করেনি, যা করেছে দুবার। তাহলে ভারত আয়োজন করেছে দুইবার, একবার হচ্ছে 1951-এ একদম প্রথমবার, আর একবার হচ্ছে 1982 সালে। তাহলে ভারত হচ্ছে দুবার আয়োজন করেছে, 1951 and 82-তে, ঠিক আছে, দুইবার আয়োজন করেছে, ভারত হয়েছে দুইবার। তাহলে নেক্সট কবে হবে? 2026-এ, কোথায় বললাম? নাগোয়া শহর, যেটি জাপানে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে দারা শিকো কি শিরোনামে উপনিষদগুলো ফার্সি অনুবাদ করে? উপনিষদেরও অনেক ব্যাপার রয়েছে, ভাগ রয়েছে। উপনিষদগুলি কেন বলা হচ্ছে, আমরা ছান্দোগ্য উপনিষদ, মুন্ডক উপনিষদ, বেশ কিছু যে ভাগ রয়েছে সেই রকম অনুযায়ী বলা হচ্ছে আর কি। তো বলা হয় উপনিষদের ফার্সি অনুবাদ কে করেন? দারা শিকো। এটা আমরা প্রত্যেকে এক কথায় বলে দেবো, বাট এইখানে কোশ্চেনটা একটু আলাদা করা হয়েছে যে দারা শিকো কি শিরোনামে, মানে উপনিষদটা যে ফার্সিতে ট্রান্সলেট করেছিল, তারপর সেই বইটার নাম কি হয়েছিল আর কি, টাইটেলটা কি ছিল সেই উপনিষদের? আল ফিহরিস্ট, কিতাবুল বায়ান, সির ই আকবর, মাজমাউল বাইরাইন। উত্তর কি হবে এখানে কেউ বলতে পারবে? সঠিক উত্তর এখানে অপশন সি হবে, সির ই আকবর। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অপশন সি এখানে রাইট অ্যান্সার। সির ই আকবর এই শিরোনামে দারা শিকো উপনিষদের ফার্সি অনুবাদ করেছিল এবং এই সির ই আকবর নাম দিয়েছিল। আচ্ছা, তো দারা শিকো কে ছিল যদি আমরা বলি সহজ ভাষায়, শাহজাহানের বড় ছেলে অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র সম্রাট শাহজাহান, যিনি তাজমহলের নির্মাতা। আচ্ছা, বা ঔরঙ্গজেবের দাদা। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? তো এই প্রশ্নটা কিন্তু এসেছিল পিএসসি মিসলেনিয়াসে যে ভারতের সামরিক দিকে সর্বোচ্চ সম্মান কি, এটা এসেছিল যে সামরিক ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ সম্মান হচ্ছে পরমবীর চক্র। সামরিক ক্ষেত্রে অর্থাৎ যারা ধরো বিভিন্ন ফোর্স, এয়ার ফোর্স বা নেভাল ফোর্স, নৌবাহিনীতে আছে বা সেনাবাহিনীতে, টোটাল এই যে তোমার সামরিক ক্ষেত্রটা আছে সেই বিভাগের সর্বোচ্চ সম্মান পরমবীর চক্র। ভারতের প্রথম পরমবীর চক্র প্রাপক কি হবে? Major Somnath Sharma. Option A সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, উদ্ভিদবিদ্যার জনক কে? কাকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়? Father of botany.
উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, শারীরবিদ্যা। আমরা বায়োলজির জীববিদ্যার তিনটে অংশ পাচ্ছি, একটা হচ্ছে বোটানি, জুলজি অ্যান্ড ফিজিওলজি। তো বোটানির ক্ষেত্রে যদি বলা হয় থিওফ্রাস্টাস, তোমাকে যদি বলা হয় জীববিদ্যার জনককে, জীববিদ্যার জনককে বলতে পারবে? জীববিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর হবে অ্যারিস্টটলকে। যদি বলা হয় উদ্ভিদবিদ্যা হলো থিওফ্রাস্টাস, প্রাণীবিদ্যার জনককে? উত্তর একই হবে, অ্যারিস্টটল প্রাণীবিদ্যার জনক। তাহলে এই জায়গাটা খেয়াল করো, প্রাণীবিদ্যার জনক বললে উত্তর হবে অ্যারিস্টটল। যদি ওভারঅল জীববিদ্যার জনক বলা হয় সেটাও অ্যারিস্টটলকে বলা হয়। ক্যারোলাস লিনিয়াস, তিনি দ্বিপদ নামকরণের পদ্ধতি আবিষ্কার করেছিলেন, তাকে বলা হয় দ্বিপদ নামকরণের জনক। দ্বিপদ নামকরণ, তো দ্বিপদ নামকরণ হচ্ছে ওই যে বৈজ্ঞানিক নাম আর কি, বিজ্ঞানসম্মত নাম যেটা আছে মানুষের, যেমন হোমোস্যাপিয়েন্স, ঠিক আছে, আমের ক্ষেত্রে ম্যাগনিফেরা ইন্ডিকা, ধান ওরাইজা স্যাটিভা, এই যে নামকরণ প্রসেস, তো সেটার ধারণা দিয়েছেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, তো তাকে বলা হয় দ্বিপদ নামকরণের জনক। আচ্ছা, বিজ্ঞানী আইভান প্যাভলভের নাম আমরা কোথায় পাই? বিভিন্ন প্রতিবর্ত ক্রিয়া ক্ষেত্রে প্রতিবর্ত ক্রিয়ার ধারণা তিনি দিয়েছিলেন। হুমায়ুনের সমাধিক্ষেত্র কোথায় অবস্থিত? মুঘল সম্রাট হুমায়ুন, বাবর পুত্র হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা পরীক্ষায় আসে বিভিন্নভাবে। যে হুমায়ুন টম কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লিতে। এবং হুমায়ুনের সমাধিক্ষেত্র একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে ভারতের। ভারতের যে 43 হেরিটেজ সাইট আছে তার মধ্যে হুমায়ুনের সমাধিক্ষেত্র একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে অন্তর্ভুক্ত আছে। আচ্ছা, এখানে তোমার কাবুলে রয়েছে বাবরের সমাধিক্ষেত্র, আগ্রাতে তুমি পাচ্ছ শাহজাহানের পাচ্ছ, সেকেন্দ্রাতে রয়েছে, সেকেন্দ্রাতে আকবর, আগ্রার তাজমহলে শাহজাহান, ঔরঙ্গাবাদে পাচ্ছ তোমার ঔরঙ্গজেবের সমাধিক্ষেত্র। আচ্ছা বলো, শ্রীশৈলম জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর গতিপথে গড়ে উঠেছে? Godavari, Kaveri, Matla, Krishna. Srisailam hydro power project বা জলবিদ্যুৎ প্রকল্প এটি কোন নদীর উপরে গড়ে উঠেছে? অপশন যেগুলো আছে উত্তর কি হবে? প্রত্যেক অ্যান্সার করো। উত্তর হয়ে যাবে এখানে কৃষ্ণা নদী, অপশন ডি সঠিক উত্তর। কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সমাপ্ত হয়?
ইঙ্গ মারাঠা মানে ইংরেজদের সঙ্গে মারাঠাদের যুদ্ধ, ইংরেজদের সঙ্গে মহীশূর বা কর্ণাটকের যুদ্ধ হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রয়েছে। আচ্ছা, এটা বলা হয়েছে মারাঠা। উত্তর কি হবে? সলবায়ের সন্ধি, বেসেন, সুরাটের সন্ধি। অপশন ডি বলা হচ্ছে কোনোটি নয়। প্রথম ইঙ্গ মারাঠার যুদ্ধ সমাপ্ত হয়েছিল সলবায়ের সন্ধি দ্বারা। উত্তর হবে সালটা কত? 1782 সালে, 1782 সালে। বলো, অবনী লেখারা নামটা খুব জনপ্রিয় নাম, তিনি কে বলতো? তিনি কোন পেশায় যুক্ত? তিনি খেলাধুলার সঙ্গে যুক্ত বা শুটিংয়ে তিনি প্যারা অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছেন। অবনী লেখারা তিনি কোন রাজ্যের বাসিন্দা? তো এই ধরনের প্রশ্ন হতে পারে। আমরা রিসেন্ট যে প্যারা অলিম্পিক প্যারিসে হয়ে গেল, সেখানে যদি দেখি এবছর সর্বোচ্চ পদক পেয়েছে ভারত, 29টি পদক পেয়েছে। 2020-21 টোকিও প্যারা অলিম্পিকে 18টি পদক পেয়েছিল, এবার 29টি, 7টি গোল্ড, 9টি সিলভার, 13টি ব্রোঞ্জ। এই যে অবনী লেখারা, তিনি হচ্ছে রাজস্থান, তার রাজ্য যদি বলি রাজস্থানের বাসিন্দা। এবং অবনী লেখারা সম্পর্কে ইনফরমেশনটা দেখে নাও। Was the first Indian woman to win a gold medal at the Para Olympic, winning 10 meter air rifle standing SH1 event, এবং she also became the first Indian woman to win two Paralympic medal. গত অলিম্পিকে তিনি মেডেল পেয়েছিল, যেটি হচ্ছে তোমার টোকিও অলিম্পিক। এবারও তিনি মেডেল পেয়েছেন এবং তিনি প্রথম মহিলা যিনি পরপর দুটো প্যারা অলিম্পিকে মেডেল জিতেছেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হতে পারে, প্রথম মহিলা প্যারা অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছেন, সেটি এখানে মনে রাখবে অবনী লেখারা। এবং তিনি কোন খেলার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে শুটিং। এবং পরপর দুটি অলিম্পিকে মহিলা হিসেবে প্যারা অলিম্পিকের ক্ষেত্রে পদক জিতেছেন। নর্মাল অলিম্পিকে আমরা দেখেছি পিভি সিন্ধু 16 সালে এবং টোকিওতে দুবার মেডেল পেয়েছে, সিলভার, ব্রোঞ্জ। আমাদের নীরজ চোপড়া টোকিও অলিম্পিকে গোল্ড, এবার সিলভার, পরপর দুটো অলিম্পিকে মেডেল জিতেছেন। আচ্ছা, বিশ্বের প্রথম ক্রিকেটার যিনি ওয়ানডে ক্রিকেটে 50টি সেঞ্চুরি করেছেন তার নাম কি?
উত্তর কি হবে এখানে? 50টি সেঞ্চুরি করেছেন ওয়ান ডে ফরম্যাটে। আমরা ক্রিকেটের তিনটি ফরম্যাট জানি, টি20, ওয়ান ডে এবং টেস্ট। বর্তমান টেস্ট হচ্ছিল বাংলাদেশের সঙ্গে ভারতের, দুটি টেস্ট হবে। তো এই ওয়ান ডে ক্রিকেটে আমরা যদি দেখি, বিরাট কোহলি 50টি সেঞ্চুরি করেছেন ওডিআই ফরম্যাটে। কিন্তু যদি বলা হয় প্রথম ভারতীয় যিনি ক্রিকেটে মোট 100টি সেঞ্চুরি করেছেন, সেটি হচ্ছে একমাত্র সচিন তেন্ডুলকার। বিশ্বের মধ্যে তিনি 100টি সেঞ্চুরির মালিক। 100টি সেঞ্চুরি কে একমাত্র হচ্ছে সচিন তেন্ডুলকার। কিন্তু ওডিআইতে রয়েছে কটা? এই 100টা রয়েছে, ওডিআই রয়েছে কটা বলতো? ওডিআই বা একদিবসীয় ক্রিকেটে রয়েছে 49, আর টেস্ট ক্রিকেটে রয়েছে 51। তাহলে এই দুটো ফরম্যাটে 49 এবং 51 মিলিয়ে হচ্ছে 100টি। আর বিরাট কোহলি শুধু ওডিআইতে রয়েছে 50, 50টি সেঞ্চুরি। নিম্নলিখিত কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? কোন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম বা ক্ষুদ্র? Infrared ray, X ray, gamma ray, দৃশ্যমান রশ্মি। এখানে উত্তর হয়ে যাবে option C, gamma ray. Gamma ray এটি হচ্ছে তেজস্ক্রিয় এবং এটি খুবই হচ্ছে ক্ষতিকারক একটা রে, যেটি তোমার মানুষের ক্ষেত্রে বা অন্যান্য প্রাণী সকলের ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। এই গামা রশ্মির ভর শূন্য, এর হচ্ছে ভর শূন্য, ভর নেই, ঠিক আছে। এবং এই রশ্মি তোমরা মনে রাখবে ভেদন ক্ষমতা সব থেকে বেশি, ভেদন ক্ষমতা সব থেকে বেশি, এবং এটি আলোর গতিবেগের গতিতে কিন্তু চলতে পারে। এর গতি আলোর গতির সমান, মানে 3 × 10⁸ metre per second. নিম্নের কোন ক্ষেত্রে বা কোন স্কেলে নেগেটিভ তাপমাত্রা থাকে না? সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন নাকি রোমার স্কেল? তো নর্মালি এখানে আমরা যদি সেলসিয়াস ফারেনহাইট দেখি, মাইনাস টেম্পারেচার দেখা হয়, -32 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই ক্ষেত্রে কেলভিনে এটা শুরু হয় -273 থেকে। -276 ডিগ্রি সেন্টিগ্রেড মানে হচ্ছে 0 কেলভিন, এখান থেকেই শুরু হচ্ছে বলে আর এই নেগেটিভ পার্টটা নেই, 0 1 2 3 এইভাবে চলছে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে 2011 সালের আদমশুমারির তথ্য অনুসারে ভারতের জনঘনত্ব কত ছিল? এই জনঘনত্ব বর্তমানে কিন্তু অনেক বেশি হয়ে গেছে, কারণ ভারতের জনসংখ্যা 145 কোটির কাছে, তাই তো? পৃথিবীর মধ্যে সব থেকে বেশি জনসংখ্যা, আগে বলতাম চীন, এখন আমাদের দেশ ভারত। ভারতের জনসংখ্যা পৃথিবীর মধ্যে 1 নম্বরে। আচ্ছা, এখানে মনে রাখতে হবে 2011 সালের আদমশুমারির কথা বলছি, উত্তর হবে 382 জন প্রতি বর্গ কিলোমিটার। বর্তমান যদি 2024-এর রেসপেক্টে দেখো, অ্যাজ অফ সেপ্টেম্বর 19, 2024, একদম রিসেন্ট ডেটা যদি আমরা দেখি, পপুলেশন ডেন্সিটি অফ ইন্ডিয়া 488, 488 প্রতি বর্গ কিলোমিটারে। আগে কত ছিল? 382, আর এখন 488, 488, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে 488 জন মানুষ বসবাস করছে ভারতে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? প্রশ্নটা মনে রাখতে হবে। তো বিভিন্ন উপত্যকা রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে গ্রস্ত উপত্যকা, ভি আকৃতি, আই আকৃতি। তো এই গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে নিম্নে কোন নদী? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, তাপ্তি। এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে বলো? সঠিক উত্তর এখানে হয়ে যাবে তাপ্তি নদী। বলা হচ্ছে মধ্যপ্রদেশের মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে উৎপত্তি লাভ করেছে তাপ্তি নদী, যেটি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাটের উপর দিয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে সাতপুরা অজন্তার মধ্যবর্তী সংকীর্ণ উপত্যকা অতিক্রম করে সুরাটের কাছে খাম্বাত উপসাগরে পড়েছে। অরুণাবতী, গিরনা, পাঞ্জারা, পূর্ণা এই সমস্ত হচ্ছে তাপ্তির প্রধান উপনদী। তো এখানে তাপ্তি নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এটি মধ্যপ্রদেশের মহাদেব পর্বত থেকে উৎপত্তি লাভ করে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শেখানোর জন্য প্রয়াগরাজে প্রয়াগ সঙ্গীত সমিতি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নগুলো রেলে এসছে, এনটিপিসির কোশ্চেন। এনটিপিসিতে এই ধরনের প্রশ্ন আসে, gk থেকে করাটা খুব একটা ইজি হয় না যদি তুমি প্র্যাকটিস না করো বা পড়াশোনা কম কম করো আর কি। আচ্ছা, উত্তর হবে 1926, 1926 সালে। এটাও এনটিপিসির প্রশ্ন, একচেটিয়া বা মনোপলি বাজার কাঠামোর বাজারে কি থাকে? এনটিপিসি লেভেল 2-তে এসেছিল।
শীর্ষ ব্র্যান্ডগুলির মধ্যে একটি কঠোর প্রতিযোগিতা থাকে, কোনো বিক্রেতা থাকে না, একাধিক ক্রেতা থাকে, মাত্র একজন বিক্রেতা থাকে। মনোপলি বাজার কাঠামোয় বাজারে বলা হচ্ছে মাত্র একজন বিক্রেতা থাকে। মনো মানে কি? মনো মানে হচ্ছে এক, মনো মানে হচ্ছে এক, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে একজন বিক্রেতা থাকে, মানে এমন একটা প্রোডাক্ট সে বেচছে সেটা শুধু তার কাছেই আছে। ব্যাপারটা এরকম অনলাইনেও হতে পারে, তুমি যে বাজারে হাটে বাজারে বসছে এরকম আলু পটল না, ব্যাপারটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট সে বিক্রি করছে, সেই প্রোডাক্ট শুধু তার কাছেই আছে বা সেই ম্যানুফ্যাকচার করে। তো সেই ব্যাপারটা এখানে বলা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশের ভূভাগ সর্ববৃহৎ? বলো, ভারতের কোন প্রতিবেশী দেশের ভূভাগ সর্ববৃহৎ? প্রশ্নটা এভাবেও থাকে যে ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, ভূভাগ সর্ববৃহৎ বললে উত্তর হবে চীন। ভারতের সঙ্গে কোন দেশের সীমানা বেশি সেটি কিন্তু বাংলাদেশ, সীমানা সেটা বাংলাদেশ বেশি, কিন্তু বড় দেশ যদি বলো ভূভাগ সর্ববৃহৎ সেটি চীন হবে। আচ্ছা, আদমশুমারি 2011 সালের কথাই যদি আমরা দেখি, ভারতের সর্বনিম্ন জনবহুল জেলা কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, উত্তর হয়ে যাবে এখানে অরুণাচল প্রদেশ, অপশনে অরুণাচল প্রদেশ সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য তথা এর মধ্যেই রয়েছে সর্বনিম্ন জনবহুল জেলা। ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? এই সমস্ত কোশ্চেন কিন্তু পরীক্ষায় খুবই আসছে যে কোন মশা ডেঙ্গু রোগের ভেক্টর বা বাহক? উত্তর হবে এডিস মশা। অ্যানোফিলিস মশা আমরা কি বললাম? ম্যালেরিয়া। কিউলেক্স মশা হচ্ছে ফাইলেরিয়া বা গোদ রোগ ছড়ায়। মালপিজিয়ান নালিকা হলো কাদের বৈশিষ্ট্য? একাইনোডার্মাটা, কর্ডাটা, সন্ধিপদ, অঙ্গুরিমাল।
উত্তর কি হবে এখানে? মালপিজিয়ান নালিকা, এটি হচ্ছে সন্ধিপদ, এদের বৈশিষ্ট্য। সন্ধিপদের মধ্যে কি পড়ছে? আরশোলা পড়ছে। আচ্ছা, কেক, মফিন, কুকির মতো মানে বেকড খাবারে রাসায়নিক গাজনকারক হিসেবে খাদ্যশিল্পে কোনটি প্রায়শই ব্যবহৃত হয়? Sodium bicarbonate, sodium chloride, calcium oxychloride, sodium sulphate. Sodium bicarbonate. Bi মানে একটা হাইড্রোজেন থাকে, বাই মানে একটা হাইড্রোজেন থাকে। আচ্ছা, বর্তমানে আমাদের এই ব্যাচগুলো অ্যাভেলেবেল রয়েছে TWS academy অ্যাপে, এবং নতুন যে ব্যাচের কথা তোমাদের বলছিলাম প্রথমে, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2, এটি শুরু হচ্ছে এই সপ্তাহে। যারা মনে হয় ব্যাচ নেবে অবশ্যই দ্রুত নিয়ে নাও। আচ্ছা, এটাও কিন্তু এনটিপিসির প্রশ্ন। দেখো, কিছু এনটিপিসির প্রশ্ন আমি করাচ্ছি ক্লাসগুলোতে, কারণ তোমাদের যাতে কি ধরনের প্রশ্ন আসে সেটা একটা ধারণা আসে। পরিবেশের সামাজিক ক্ষতি ছাড়াই চিরস্থায়ীভাবে উৎপাদনশীলতার উন্নতি বোঝাতে কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথন, স্বামীনাথন হবে, লাখন হয়ে গেছে, কোন পরিভাষাটি সৃষ্টি করেছিলেন? এম এস স্বামীনাথন কিন্তু আগের বছরই মারা গেছেন এবং তিনি এবছর তাকে মরণোত্তর ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তো এই এম এস স্বামীনাথন তিনি যে পরিভাষাটি সৃষ্টি করেছিলেন সেটা কি? কৃষি সতেজ বিপ্লব, চিরকালীন forever revolution, green revolution, evergreen revolution. চিরস্থায়ীভাবে মানে এটাকে এভারগ্রিন রেভলিউশন বলতে হবে, চিরসবুজ বিপ্লব। এই যে শব্দটি, একটা হচ্ছে গ্রিন রেভলিউশন, এই কথাটি ব্যবহার করেছিলেন উইলিয়াম গান্ডে। উইলিয়াম গাউট বা উইলিয়াম গান্ডে, দেখবে কোথাও বইতে গাউট কোথাও গান্ডে এরকম লেখা রয়েছে। যাই হোক, তিনি গ্রিন রেভলিউশন শব্দটি প্রথম বলেছিলেন। আর এখানে এম এস স্বামীনাথন তিনি বলেছেন এভারগ্রিন রেভলিউশন, এই শব্দটি তিনি বলেছেন, চির সবুজ বিপ্লব।
কোরাপুট বক্সাইট উত্তোলক অঞ্চল নিম্নের কোন রাজ্যে অবস্থিত? কোরাপুট বক্সাইট উত্তোলক অঞ্চল নিম্নের কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, গুজরাট, ঝাড়খণ্ড, ছত্তিশগড়। কোরাপুট বক্সাইট উত্তোলক অঞ্চল এটি উড়িষ্যাতে অবস্থিত। বলো, ধোয়াধার জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ধোয়াধার জলপ্রপাত কোন নদী বললে উত্তর হতো নর্মদা। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? মধ্যপ্রদেশ। তাহলে ধোয়াধার জলপ্রপাত রয়েছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে ধোয়াধার জলপ্রপাত রয়েছে। সহস্রধারা, কপিলধারা, দুগ্ধধারা, এই ধারা বললে নর্মদা। আচ্ছা বলো, সিএনজি এর পুরো কথা কি? সিএনজি এর পুরো কথা কি? Compressed petroleum gas, compressed nutrient gas, compressed normal gas, compressed natural gas. Compressed natural gas উত্তর হবে অপশন ডি। আচ্ছা, গতদিনে তোমাদের হোমওয়ার্ক এটা ছিল যে যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? এই যোগ জলপ্রপাত যেটি কর্ণাটকে আছে এবং যেটি শরাবতী নদীর উপর অবস্থিত, এই যোগ জলপ্রপাতের অপর নাম গেরসোপ্পা জলপ্রপাত বা মহাত্মা গান্ধী জলপ্রপাত। যোগ জলপ্রপাতের অপর নাম তাহলে কি বলা হচ্ছে? মহাত্মা গান্ধী জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত। আজকের হোমওয়ার্ক থাকবে এটা যে কোণারকের সূর্য মন্দির কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়? আজকের কোশ্চেন সেটে তোমার অ্যান্সার কটি সঠিক হয়েছে কমেন্ট করে একটু জানিয়ে দেবে, এবং আমাদের প্রত্যেক ফ্রি ক্লাস পেতে the way of solution TWS academy YouTube channel subscribe করে নেবে, নোটিফিকেশনটা অল করবে, এবং TWS academy অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি। যদি মনে হয় তোমরা ব্যাচ নেবে আমাদের, অবশ্যই অ্যাপ ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে এবং সেখানে ব্যাচ পারচেস করো। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো, মন দিয়ে নিশ্চয়ই তুমি সফল হবে। যত দ্রুত তুমি সিলেবাস কভার করবে তত দ্রুত তুমি সফল হবে। Okay, tata, bye.